সবথেকে ভয়ঙ্কর খুনি কে? লাদেন বা হালফিলের আইএস? ভুল। এমন এক ব্যক্তি এই ভারতেই ছিল যে একেবারে সাদামাটা পদ্ধতিতে খুন করত। সর্বমোট ৯৩১। কে সেই ব্যক্তি? নাম জানার আগে একটু শব্দ নিয়ে তথ্য দেয়া যাক। ঠগ শব্দটি নিশ্চয়ই সকলের জানা। যে ঠকায়, ঠিক তা নয়। ঠগ শব্দটি এসেছে ঠগি থেকে। অষ্টাদশ এবং ঊনবিংশ শতকে ভারতে এই ঠগিদের দাপট বেড়ে গিয়েছিল মারাত্মকভাবে। এরা ছিল ডাকাত, তবে ডাকাতির আগে এদের কাজ ছিল খুন করা। ৯৩১টি খুন। পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর খুনি একজন ভারতীয়। কিভাবে খুন করত জানুন। কিভাবে খুন করত এই ঠগিরা? ব্যবহার করা হতো কোমরবন্ধ নামে একটি কাপড়। কোমরে জড়িয়ে রাখা সেই কাপড়ের এক প্রান্তে বাঁধা থাকত ওজনদার জিনিস। সেটা পাথর থেকে শুরু করে লোহার টুকরো হতে পারত, অনেক কিছুই। যাকে হত্যা করা হতো তার সামনে দাঁড়িয়ে গলা তাক করে ছুঁড়ে দেওয়া হতো এই কাপড়। ভারী প্রান্ত প্যাচ খেয়ে ফাঁস লাগত গলায়। মৃত্যু ঘনাতে খুব বেশি সময় লাগত না। এই ঠগিদেরই সর্দার ছিল ঠগি বেহরাম। তাকে বলা হতো ঠগিদের রাজা। খুন করা তার কাছে ছিল ধর্মের পালন। ত্রয়োদশ শতক থেকেই ঠগিরা মাথাচাড়া দিয়েছিল, কিন্তু বেহরাম ছিল তাদের সর্বশেষ এবং সবথেকে ভয়ঙ্কর খুনি। তবে বেহরাম স্বীকার করেছিল ১২৫টি খুনের কথা। বলেছিল আরও ১৫০ খুনে সে সাহায্য করেছিল। এরপরও জানতে চাইলে আমাদের সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন।